আসসালামু আলাইকুম। রাজনীতিতে বড় একটা পোল্টি মেরেছে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা সকালে বলতেছে এক কথা, বিকেলে বলতেছে আরেক কথা, আবার সন্ধ্যা হলে বলতেছে কিন্তু আরেক কথা। এমনই একটা কিন্তু পোল্টি বাজের একটা রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি এনসিপির রাজনীতিতে। বিশেষ করে তারা হঠাৎ করে এই যে জুলাই সনদের আইনি ভিত্তির গণভোট দাবি, এ থেকে কিন্তু তারা সরে এসেছে এবং তাদের যে প্রতীক আছে শাপলা, এ থেকে কিন্তু তারা বিশাল বড় একটা ব্যবধানে সরে এসেছে। দর্শক, তাদের আসলে রাজনৈতিক প্রেক্ষাপটটা কোন দিকে যাচ্ছে, যেখানে জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট আগে হোক, এইটা কিন্তু এনসিপি নিজেও চেয়েছিল, জামাতও চেয়েছিল। কিন্তু জামাত যখন তার অবস্থানে অনড় আছে, কিন্তু এনসিপি তখনই কিন্তু জামাতের সঙ্গে বেইমানি করলো। এই যে রাজনীতির একটা প্রেক্ষাপট, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলতেছেন যে একটি দল মানে জামাতকে উদ্দেশ্য করে সরাসরি জামাতের নাম নিয়ে বলতেছেন যে তারা নির্বাচন পেছাতে চায়, এবং অপর আরেকটি দল মানে বিএনপিকে ইঙ্গিত করে তিনি বলতেছেন যে বিএনপি চায় না সংস্কারটা হোক। এখন এনসিপি নাকি শোনা যাচ্ছে তারা নির্বাচনও চায়, জুলাই সনদের আইনি ভিত্তি চায়, তাই তারা চায় যে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন হতে পারে। দর্শক, বিএনপির এমন বিএনপির কাছে ধর্ণা দেওয়া এক প্রকার কিন্তু এই বক্তব্যগুলো সেই দিকেই কিন্তু যাচ্ছে যাইতেছে এনসিপির। হঠাৎ কেন এত পরিবর্তন? যে এনসিপি এই যে ইসি যখন এনসিপিকে শাপলার কলি দিতে চেয়েছে, শাপলার কলি প্রতীক বরাদ্দ করেছে, তখন এনসিপির নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন যে শাপলার কলি প্রতীক বরাদ্দ করে ইসি আমাদেরকে বাচ্চা প্রমাণ করতে চাচ্ছে। এটা এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন কিন্তু বলেছিল। সেখানে বিকাল হতেই হতেই নাসিরউদ্দিন পাটোয়ারি বলতেছে যে শাপলার কলি এবং ধানের শীষের খুবই লড়াই হবে, তারা শাপলার কলি নিতে রাজি। বিষয়টা আসলে অন্য একটা ঘটনা। কি আসলে ঘটলো এমন যে হঠাৎ করে নাহিদ ইসলামের নেতৃত্বে কিন্তু এই পোল্টিটা মারা হয়েছে? এই ক্ষতিটা কিন্তু শুধুমাত্র এনসিপির হবে না, এই ক্ষতিটা কিন্তু ভবিষ্যতে যারা জুলাই আন্দোলনে ছিল এবং রাষ্ট্রের কিন্তু এই ক্ষতিটা হবে। কেননা গণভোট এবং জাতীয় নির্বাচন যদি একই দিনে হয়, যেমনটা আমি বরাবরই বলে এসেছি যে জাতীয় নির্বাচন এটা একটা পাতানো নির্বাচন হবে, এই নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হবে। কিন্তু এটা এনসিপিও ভালো করে জানে এবং জামাতও ভালো করে জানে। এজন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় নির্বাচনের চিন্তা না করে গণভোটটারে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার চিন্তাটাই কিন্তু আগে করেছে। যদিও এনসিপিও এই চিন্তাটা করেছিল, কিন্তু হঠাৎ কেন এনসিপি এত বড় পরিবর্তন, কেন কেন এই পোল্টিটা মানলো, এটাই কিন্তু আপনাকে আমাকে খুঁজে বের করতে হবে। দর্শক, এর আগেও কিন্তু এরকম কিছু একটা হয়েছে, যখনই বিএনপির সঙ্গে এনসিপি ঘনিষ্ঠতা বেড়েছে তখনই কিন্তু তারা জামাতকে রাজাকার, জামাতকে রাজনীতি করার সুযোগ পাবে না, জামাত বেইমানি করেছে, জামাত মুনাফিকি করেছে, এই করেছে সেই করেছে, এই বক্তব্যগুলো কিন্তু তখনই দিয়েছে। কখন দিয়েছে ভাবেন? যখনই তারা বিএনপির সঙ্গে জোট করার একটা আলোচনা উঠে এসেছিল, আসন সমঝোতার একটা আলোচনা উঠে এসেছিল এবং বিশেষ করে তারা বিএনপির সাথে ঘনিষ্ঠ হয়েছিল, তখনই কিন্তু এই সমস্যাটা উঠে এসেছে, তাই না? কিন্তু এখন আসলে কি হয়েছে দর্শক, বিএনপি সব থেকে কিন্তু বড় বিপদে পড়েছিল এই যে বিশেষ করে এই সময়টা এসে। এখন হয়তো এনসিপির কারণেই গণভোটটা, জাতীয় নির্বাচনটা একই দিনে, কিন্তু সব থেকে বড় বিপদে কিন্তু বিএনপি এই সময় এসে পড়েছিল। যারা জুলাই সনদে যেমন স্বাক্ষর করে বিপদে পড়ে ফাঁদে পড়েছে, ঠিক সেমনই কিন্তু সেইখান থেকে কিন্তু বেরানোর তাদের আর কোনো রাস্তা ছিল না, কিন্তু এনসিপি কিন্তু তাদের রাস্তা তৈরি করে দিল। তাহলে এনসিপি কি সুবিধা পাচ্ছে দর্শক? ধারণা করা হচ্ছে যে এনসিপি যদি বিএনপির সঙ্গে জোট নাও করে, কিন্তু বিএনপি এনসিপি কে আসন দেবে, সেটা সর্বনিম্ন পঞ্চাশটি আসন দেবে। এই আলোচনার মধ্য দিয়ে কিন্তু এনসিপি কে রাজি করানো হয়েছে। জোটে গেলে কিন্তু বিএনপির সাথে যদি এনসিপি জোটে যায়, যেমনটা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে কিন্তু জোটে যাওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু তারা বলেছে যে যারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের সঙ্গে, যারা অতীত, যাদের অতীত ভালো না তাদের সঙ্গে এনসিপি জোটে যাবে না। এই ইঙ্গিত কিন্তু দিয়েছিলেন অনেক আগে এনসিপি, এই কয়েকদিন আগে কিন্তু দিয়েছিল, এখনো কিন্তু তারা সেই বক্তব্যই স্পষ্ট করে দেয়। তারই অংশ হিসেবে কিন্তু এই যে হাসনাত আব্দুল্লাহ বলে যে জামাত কি আবার ইসলামী দল, আমি তো জানি না। মানে দেখেন একটা বিষয় আছে, তারা তাদের তারা যখন জুলাই আন্দোলনে খুবই চরম বিপদে পড়েছিল তখন কিন্তু জামাত তাদেরকে সহযোগিতা করেছিল, এটা তারাই কিন্তু স্বীকার করেছে। যেমন সার্জিস আলম বলেছিলেন শিবিরের কি ভূমিকা ছিল, হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলেছেন, সবাই বলেছেন। কিন্তু তারা এখন বলে জামাত আবার কখনো রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দল ছিল, আমি তো শুনিনি, মানে এইভাবে বলা এবং হঠাৎ করেই তিনশো ষাট ডিগ্রি পোল্টি মারা এনসিপি, এখানে এটা ইঙ্গিত দিতেছে যে তারা বিএনপির সঙ্গে জোটে কিন্তু যাচ্ছে না। আমি বলতেছি না যে তারা জোটে যাবে, কিন্তু তারা আসন কিন্তু পাবে। কেন জোটে যাবে না? কেননা বিএনপির এখন রাজনৈতিক পরিস্থিতিটা খুবই খারাপ। আর এখন যদি জামাতের সঙ্গ ছেড়ে যদি বিএনপির সঙ্গে যদি এনসিপি জোট যায়, জোটে চলে যায়, তাহলে এনসিপিরও কিন্তু একটা ইয়ে আছে, মানে যে ভোটাররা আছে তারা কিন্তু চাপে পড়ে যাবে না। তারা এত জঘন্য একটা দল বিএনপি, যারা চাঁদাবাজি দুর্নীতি, যে দেখা গেল যে যে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে দুই পক্ষের গোলাগুলি করে, গোলাগুলি করে তারা নিহত করে, ককটেল বিস্ফোরণ করে। তো এই সঙ্গে এই জোট দলের সঙ্গে কিন্তু বিএন এনসিপি কিন্তু জোটে যাওয়ার কথা না, কিন্তু যাবে কখন? যখন তারা কয়েকটি আসন বেশি পাবে তখনই কিন্তু জোটে যাবে। কিন্তু কয়েকটি আসন, সেটা হোক জোটের মাধ্যমে হোক না কেন আর আসন সমঝোতার মাধ্যমে হোক না কেন, যে আসন ছেড়ে দিল আর জোট হলে আলাদা বিষয়, আসন তো পেয়েই যাচ্ছে, যেভাবে হোক না কেন আসন কিন্তু বিএন এনসিপি পাবে।
এখন আসন যদি পেয়ে যায় তাহলে এনসিপির হয়তো পাঁচ বছরের রাজনৈতিক একটু সক্ষমতা থাকবে, কিন্তু তারপরেই কিন্তু তারা চরম বিপদে পড়বে। যদিও এনসিপি এখন বিপদে না পড়লেও যারা জুলাই সনদে যারা জুলাই আন্দোলন করেছে তারাই কিন্তু বিপদে পড়তে যাচ্ছে। দর্শক, এনসিপির অবশ্যই এটা বোঝার কথা যে বিএনপি কেন জাতীয় নির্বাচনের দিন একই দিনে গণভোট চাচ্ছে। এটা সেনাপ্রধান চুপ্পু এবং এই যে নির্বাচন কমিশন, এদের দ্বারাই কিন্তু বিএনপি যেভাবে হোক ক্ষমতাটা দখল করে নেবে। এরা কিন্তু বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেবে যদি জাতীয় নির্বাচনের বিএনপিকে তারা ক্ষমতায় বসিয়ে দিতে পারে, সাধারণ একটা গণভোট, সেখানে কেন এই যে ভোট চুরিটা হবে না একটু ভেবে দেখেন তো। আমি শিওর করে বলতেছি যে গণভোট পাশ হবে না। যদি জাতীয় নির্বাচনের দিনে গণভোট হয় তাহলে গণভোটটা হ্যাঁ ভোটে পাশ হবে না। কেননা এখানে বিএনপির নোট অফ ডিসেন্ট গুলো, যা বিএনপিকে একটা স্বৈরাচার হওয়ার আবির্ভাব দেখা যাচ্ছে, যেমনটা জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, এইটা কিন্তু বিএনপি কখনোই মানবে না যে বিএনপির নোট অফ ডিসেন্ট গুলো পাশ হয়ে যায়, এটা তারা কখনোই মানবে না। নোট অফ ডিসেন্ট গুলোতে বিএনপি হেরে যাক। সুতরাং বোঝাই যাচ্ছে যে যেমনটা জাতীয় নির্বাচনে তারা কারচুপির মাধ্যমে সেনাপ্রধানের সাহায্যে, এমনি এমনি তো বিএনপি সেনাপ্রধানকে রক্ষা করে নাই, সেনাপ্রধানের সাহায্যে যেমনটা তারা জাতীয় নির্বাচনে জয়লাভ করবে, ভোট যেভাবেই হোক না কেন, কারচুপি করে হোক না কেন, নির্বাচন কমিশনের মাধ্যমে তারা জয়লাভ করবে, ঠিক তেমনই ভাবে কিন্তু গণভোটটাও সেখানে হেরে যাবে, বিএনপি সেখানে না ভোটে কিন্তু জয়লাভ হবে। তো এনসিপির আসলে এটা বোঝার কথা। এজন্য কিন্তু জামাত কিন্তু তাদের নিজের অবস্থানে কিন্তু অনড় আছে। এ নিয়ে কিন্তু একটা দেখা যাক সামনে আসলে কি হয়। কিন্তু এনসিপির এই যে এত বড় একটা পোল্ট্রি, কয়েকটা আসনের জন্য জামাত সঙ্গে বেইমানি, রাষ্ট্রের সঙ্গে বেইমানি, জুলাই সনদের সঙ্গে বেইমানি, যারা জুলাই সনদে যারা জুলাই আন্দোলন করেছে ছত্রিশ জুলাই তাদের সঙ্গে বেইমানি, এটা আসলে ভয়াবহ একটা পরিস্থিতির দিকে নিয়ে যাবে কিন্তু রাষ্ট্রকে, এনসিপিকে এবং যারা জুলাই আন্দোলনে অবস্থান করেছিল তাদেরকে। হয়তো এই জুলাই সনদের আইনি ভিত্তি হবে না, গণভোটে হয়তো জাতীয় নির্বাচনের দিন যদি গণভোট হয় তাহলে এটা হয়তো পাশ হবে না, কিন্তু এনসিপি এই ফাঁদে পড়ে, বিএনপির ফাঁদে পড়ে এবং কয়েক উপদেষ্টার ফাঁদে পড়ে কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে। দেখেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে কিন্তু কয়েকজন উপদেষ্টা বিএনপির কাছে গেছে, কেউ জামাতের কাছে গেছে, কেউ এনসিপির কাছে গেছে, কিন্তু জামাতকে আসলে রাজি করাতে পারে নাই। কিন্তু বিএনপি তো এমনি থেকেই মনে করেন তাদের দাবিতে অনড় আছে। কিন্তু এনসিপি কেন এই ফাঁদে পড়লো? এনসিপি কয়েকটা আসনের কারণে কেন জুলাই সনদ থেকে তারা সরে আসলো, গণভোট থেকে সরে আসলো, কেন তারা সংস্কার থেকে সরে আসলো? অবশ্যই অবশ্যই এর বিচার, এর জবাব, এর পাল্টা জবাব তারা অবশ্যই পাবে। সেটা বিএনপি তাদেরকে দিয়ে দেবে, যেভাবে ফাঁদে ফেলেছে সেভাবেই তাদেরকে ধোকা দেবে, আপনি দেখে নেবেন। তো এনসিপি আসলে খুব বড় বিপদে পড়বে সামনে। তারা জামাতের সঙ্গে এখন হয়তো বেইমানি করে কিছুটা সুফল পাবে বিএনপির কাছে, কিন্তু সামনে তাদের জন্য ভয়াবহ দিন অবস্থান করতেছে। যদি এই সুযোগে নতুন বাংলাদেশ, নতুন সংবিধান, নতুন রাষ্ট্র, নতুন ভাবে যদি সবকিছু গড়ে তোলা না যায়, তাহলে কিন্তু সামনে তাদের তাদেরই জন্য কিন্তু বিপদ আছে। যেমনটা পঁচাত্তরে বিপদ হয়েছে, নব্বই হয়েছে, ঠিক সেভাবেই কিন্তু চব্বিশেও চব্বিশের আন্দোলনের জন্য কিন্তু তাদের জন্য বিপদ অপরিহার্য। তবে একটু সময় নেবে, প্রথমে সুবিধা পাবে, তারপরেই তারা তাদের অপকর্মের ফল পাবে। এই ফাঁদ থেকে যদি তারা বের হতে না পারে তাহলে কিন্তু তারা কঠিন বিপদে পড়তে যাচ্ছে। তবে এটা হতে পারে একটা কারণ, আমি যেটা এতক্ষণ বললাম। তবে আর একটা কারণ এখানে হতে পারে, যেমনটা এনসিপি এখন আসলে তারা এখন মধ্যম পন্থার ভূমিকায় অবস্থান করতে চাচ্ছে। যেমন বিএনপি কে বলছে তারা সংস্কার চায় না, জামাতকে বলছে তারা নির্বাচন চায় না, আর মাঝখান থেকে তারা বলতেছে যে আমরা সংস্কারও চাই, আমরা নির্বাচনও চাই। এজন্য আমাদের ঐক্যমতে হওয়ার ঐক্যমতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে। তারা বলেছেন তাড়াতাড়ি ঐক্যমতে পৌঁছে দেন যেন এটা হয়। কিন্তু আসলে পরিস্থিতিটা এনসিপি যে কৌশলটা, যদি এটা কৌশল হয়ে থাকে, ফাঁদ না হয়, তাহলে এনসিপিও কিন্তু এখানেও কিন্তু তারা বিপদে পড়বে। কেননা যদি জাতীয় নির্বাচনের দিন গণভোট হয় তাহলে নিশ্চিত থাকেন এই গণভোটটা পাশ হবে না। জাতীয় নির্বাচনে যেমন বিএনপি পাশ হবে, গণভোটেও তেমন বিএনপি জয়যুক্ত হবে। সেক্ষেত্রে এনসিপির আরো একটু রাজনৈতিক কৌশল অবস্থান নেওয়া উচিত ছিল এবং এটি হচ্ছে কিন্তু নাহিদ ইসলামের নেতৃত্বে ধারণা করা হচ্ছে। তো দর্শক, আসলে এনসিপি কি ফাঁদে পড়লো না আসলে এনসিপির কৌশল এটা, আপনি কি মনে করেন? দেখা যাক সামনে আসলে কোন পর্যায়ে চলে যায় বাংলাদেশের রাজনীতি, বিশেষ করে এনসিপি। সকালে এক, দুপুরে এক, বিকালে এক, সন্ধ্যায় এক। তো এরকম অবস্থানকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।